হ্যালো সবাইকে, এইখান থেকে এইখানে কিভাবে আনলাম এটাই আজকে বলবো। কালকে তোমরা সবাই দেখেছো, কালকে আমি এই গাছটা খুব সুন্দর করে লাগিয়েছি, কিন্তু লাগানোর পর থেকে আমার খুব মনে খুঁতখুত হয়েছিল যে গাছটা তো লতার মতন, কিন্তু এটা বাইবে কিতে। এই চিন্তা ভাবনা করতে করতে আমার রাতে মাথার মধ্যে বুদ্ধি এলো, এটার জন্য আমি একটা ব্যবস্থা করতে পারি। বাসায় অনেক খোঁজাখুঁজি করার পর আমি এই জিনিসটা পেলাম। এই জিনিসটা কিন্তু ফালানো ছিল, নিচের দিকটা একটু ছিঁড়ে গিয়েছে। তো এই জিনিসটা আমি নিরানব্বই টাকা মার্কেট থেকে কিনে এনেছিলাম নিরানব্বই টাকায়। তো এই জিনিসটা ছেঁড়ার পর আমি ফেলে দেবো না, এটা এখন আমার কাজে লাগবে। মাথায় বুদ্ধি থাকলে আসলে সব কিছুই করা যায়। আসলে ফালানো জিনিস দিয়ে যে অনেক সময় সুন্দর সুন্দর জিনিস করা যায়, এটা যাদের আসলে মাথায় বুদ্ধি আছে তারাই পারে। নিজের প্রশংসা করার পর আমি কাজে লেগে পড়লাম। এটাকে খুব সুন্দর করে মাটির উপরে সেট করে দিলাম, মাটির ভিতরের দিকে সেট করে দিলাম। বাট এটা সেট করার পর আমার না উপরের দিকটা একেবারে ভালো লাগছিল না, কালো দিকটা পড়ে গেছে। তো ভাবলাম যে এটা একটু ঘুরিয়ে দিই, অ্যাশ কালার দিকটা যদি উপরের দিকে থাকে তাহলে সুন্দর লাগবে। কারণ অ্যাশ কালারটা কিন্তু দেখতে আরো সুন্দর লাগবে, গাছের ফাঁকে ফাঁকে অ্যাশ কালার যে দেখা যাবে ওটা কিন্তু দেখতে আরো সুন্দর লাগবে। এই কারণে আমি পুরোটাকে ঘুরিয়ে একদম দুপাশ থেকে চাপিয়ে চাপিয়ে মাটি দিয়ে দিচ্ছি যাতে করে এটা না উঠে যায়। আমি মূলত এটার চারোদিক দিয়ে money plant গাছগুলো লাগিয়ে দেবো, যাতে করে money plant গাছটা একেবারে লতালো টাইপের হয়ে চারোদিক দিকে বেয়ে একদম সবুজের মেলা বসিয়ে দেয়, এরকম লাগে।